গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। তো আজকে পায়েলকে নিয়ে ডাক্তারের কাছে এখন যাচ্ছি, কারণ ওর প্রেশারটা আবারও আপ ডাউন আপ ডাউন করছে, ওই জন্য ওকে এখন রেডি করেছি। ও দাঁড়িয়ে আছে এখানে, আর ওর বাবা গেছে গাড়ি ডাকতে।
এই যে আমি রেডি হয়ে গেছি।
কলকাতা শহর কি জ্যামে ভরা।
লেডি আছে। ওই সামনে রাস্তা গাড্ডা আছে বলে তো আটকাচ্ছে এখানে। হ্যাঁ, ওই সিএসসি কাছে খুঁড়ে খাড়ে রেখে দিয়েছে।
ও
হ্যাঁ, নিজে বাড়িতে খুঁড়বে, লোকের বাড়িতে খুঁড়বে।
একটু উপরে তুলে ধরো।
রবীন্দ্র সদন।
রবীন্দ্র সদন, নন্দন। চেনা রাস্তা দিয়ে এখন হসপিটালের পথে যাচ্ছি। সময় মানুষের পারপাস চেঞ্জ করে যায়। এই রাস্তা দিয়ে আগে যেতাম অফিসে, আর এখন যাই হচ্ছে যখনই যাই তখন হসপিটালের উদ্দেশ্যে যাই। তো পারপাস চেঞ্জ হয়ে যায়। যাই হোক, আজকে প্রথমবার এই গাড়িটা হচ্ছে ইলেকট্রিক ট্যাক্সিতে উঠেছি।
এইদিকে বসতে খুব সুন্দর বসে, কেউ পায়ের উপরে পা তুলে বসে এরকম করে, এটা লম্বা থাকে তো টাচ করে, তাই আগে থেকে আমরা
হঠাৎ করেই পেয়ে গেছি। ওলা না, উবেরে আমাদের বুকিং হয়েছে। তো খুব কমফোর্টেবল, প্রথমবার চড়লাম। তো এই পথটা খুব চেনা আমার, তোমাদের বললামই। আর আমার খুব মানে এই আইটিসি, নোভোটেল এগুলোকে আমি দেখতে দেখতে যেতাম একটা সময় অফিসে, আর ভাবতাম যে একদিন আমরা মানে আমার ফ্যামিলি, আমি, মা বাবাকে নিয়ে একদিন আসবো কোনো সময়, কোনো পারপাসে হোক, কোনো অকেশনে হোক। কিন্তু সেই পারপাস কোনো দিন ফুলফিল হয়নি এখনও পর্যন্ত, স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে। তো এখন টিপ টিপ বৃষ্টি পড়ছে বাইরে। আর বিশেষ এখানে ফ্লাইওভারে জ্যাম থাকে না, খুব রেয়ার থাকে যে জ্যাম হয়, ওই অফিস টাইমটাতেই জ্যাম হয়। তো পৌঁছেই গেছি হাসপাতালের, আর 10 মিনিট মতো লাগবে হসপিটালে পৌঁছতে।
আর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আর মাকে বলছি যে আজকে কি ডাক্তার বলে, সেটাই একটু টেনশন হচ্ছে। চাই দেখি কি ডাক্তার বলে। তো পৌঁছে গেলাম হাসপাতালে। এই হাসপাতালে আগেও এসেছি, এখানেরই ডাক্তার আমি দেখাই।
তো পায়েল তো খুব বিধ্বস্ত, তো এখন গাড়ি করে ফিরছি বাড়িতে। ওকে তোমাদের একটু দেখালাম। তো ডাক্তার অনেক কিছুই ওকে দেখলেন, শুধু একজন না দুটো ডাক্তার দেখলেন। তারপর কতগুলো টেস্ট করতে দিয়েছেন, সেই টেস্ট আজকে কয়েকটা টেস্টও হয়েছে। আর কিছু টেস্ট আছে ওগুলো করাতে হবে। সেগুলো কি কি টেস্ট বা কি ব্যাপার, কোথা থেকে এই ব্যাপারগুলো হচ্ছে, তো সব কিছু তোমাদের একটু বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সব বলছি। তো ফিরে এসে এখন এই খাবার নিয়ে বসলাম। এখন বিকেল বাজে 5:30। সকালবেলায় করে গেছিলাম, ভাগ্যিস এই ভাত আর সেদ্ধ দিয়েছি, আর একটু ডাল রান্না করে গেছিলাম। ভেবেছিলাম এসে যা হোক কিছু করব, কিন্তু এতটা বেলা হয়ে যাবে তো ভাবিনি। আর এই এখন একটুখানি শশা কাটলাম, এই এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া সেরে উঠলাম, পুরো সন্ধে হয়ে গেছে, 6:30টার সময় খেয়ে উঠলাম জানো আমি। তো যাই হোক, এখন তোমাদের একটু বলতে আসলাম আজকে ডাক্তার কি কি বললো আর কি, কারণ তোমরা চিন্তায় আছো। ডাক্তার অ্যাকচুয়ালি বললো, আমি যখন রিপোর্টটা ডক্টরবাবু দেখলেন তখন আগের রিপোর্ট তো আমরা ওইখানেও দেখাই, আবার মণিপালেও দেখাচ্ছি, দু জায়গায় তো দেখাই। তো কারণ যখন যেখানে ডাক্তার এনারা আবার হয়তো নিউরো সায়েন্সেও পাঠায়, নিউরো সায়েন্সের ডক্টরকেও দেখাই, সব রকমভাবেই আমাদের বিভিন্ন হসপিটালেই আমাদের দেখাতে হয় ডক্টর। তো যাই হোক, প্রথমে আর কি যেহেতু এখানেও ডাক্তার দেখাই বলে আপাতত এখানে দেখালাম, তারপরের স্টেজগুলো তো দেখাতেই হবে অন্যত্র।
তো যেটা বললেন সেটা হচ্ছে স্ট্রোকটা, আগের যে স্ট্রোকটা ওর হয়েছে সেই স্ট্রোকটার থেকেই এই এফেক্টটা হয়েছে। বলছে যে অনেকটা জায়গা জুড়ে রয়েছে। এমআরআইটা দেখে ওনারা বলতে পারলেন না, যে শুধু বললেন যে এই এমআরআই হবে না, এই এখন সিটি অ্যানজিও করতে হবে, কারণ এই এমআরআই দেখাচ্ছে যে অনেকটা জায়গা জুড়ে রয়েছে, অনেকটা সেন্টিমিটার জুড়ে রয়েছে। তো বলছে যে একটা যেই দিকে ওর স্ট্রোকটা হয়েছে না, ওই একটা অংশ পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে, আর সেই জন্যেই এই প্রবলেমটা হয়েছে। হয়তো সেখানে ব্লাড সার্কুলেশন ঠিক করে চলছে না। তো এটা হচ্ছে যেটা দিয়েছে সিটি অ্যানজিও করোনারি ভার্টেক্স নাকি এরকম একটা পরীক্ষা, সেই পরীক্ষাটাই করতে হবে, যতটা তাড়াতাড়ি সম্ভব করব। আর আরেকটা হচ্ছে তোমাদের আজকে কতগুলো ব্লাড টেস্ট হয়েছে, তার মধ্যে হচ্ছে পটাশিয়াম, সোডিয়াম, ক্রিটিনিন এই পরীক্ষাগুলো হয়েছে। তো সেই রিপোর্টটা ওনারা বললেন যে দুদিন পরে দেবেন, এবং হার্টেরও পরীক্ষাটা হয়েছে, ইসিজি। ইসিজিটা তখন আর ডক্টরবাবুকে দেখাতে পারিনি, ভীষণ ক্লান্ত বিধ্বস্ত হয়ে গেছে, সারাটা দিন সকালবেলা গেছি, আর তখন অত বেলা হয়ে গেছে, কোনো খাওয়া দাওয়া কিছুই না, আর বাইরের থেকে তো কিছু খাবো না বা ওকেও খাওয়াবো না, ওই জন্য আর কি তাড়াতাড়ি করে চলে আসলাম। তাও তো আস্তে আস্তে তোমাদের বললাম যে 5:30 হয়ে গেছে জানো, ঘরে ঢুকলাম, তারপরে আমরা দুপুরের লাঞ্চ করলাম এখন। তো ইসিজি রিপোর্টটা হয়েছে, তো ডক্টর দেখাতে পারলাম না বলে তোমাদের বলতে পারলাম না যে কেমন আছে ইসিজির রিপোর্টটা। আর আরও কতগুলো ব্লাড টেস্ট দিয়েছে, এএনএ প্রোফাইল করতে হবে, হ্যাঁ এএনএ প্রোফাইল, ওটা আর কি মানে পুরোটাই আর কি ওনাদের প্রোফাইলের মধ্যে যেটা আছে সেটাও করতে হবে। বললো আগে সিটি এনজিও করার পরে ওনাকে আগে দেখাতে এবং একটা সার্জারির ডাক্তারের কাছে উনি রিকমেন্ড করে দিলেন। তো আমরা সার্জারির ডাক্তারও দেখাবো দুটোই, কিন্তু সেটা বললেন যে সিটি এনজিও করে সিটি এনজিও আর এমআরআই দুটো নিয়ে সার্জারির কাছে যেতে। এবারে ডাক্তারবাবু দেখে যদি বলেন যে না ওটা সার্জারি করতেই হবে, তাহলে সার্জারি করতেই হবে, আর কোনো অপশান নেই। আর যদি বলে যে না এটা ওষুধের হয়ে যাবে, তাহলে হয়তো ওষুধেই হবে। এখন কি বলবো বলো তোমাদের, মানে আমার আর বলার মতো কিছু নেই।
আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, হঠাৎ করেই এরকম কিভাবে হলো। ওনারা বললেন আর কি, বললেন 4-5 বছর আগে যেহেতু ঘটনাটা হয়েছে, আগের যে টেস্টগুলো এখন আবার নতুন করে সমস্ত টেস্ট করতে হচ্ছে, মানে থাইরয়েড টেস্ট থেকে শুরু করে সব টেস্ট করতে হবে, মানে কোনোটাই বাদ দেওয়া যাবে না, কারণ আবার নতুন করে করে ওনারা আর কি বলবেন। তো একটা ডক্টর প্রথমে তো আমরা যাকে দেখাই উনি দেখলেন, তারপর আরও আবার আরেকজন ডক্টরও দেখলেন, মেডিসিন ডক্টর, উনিও একই কথা বললেন। শুধু বললেন দেখুন এটা মানে বিরল ঘটনা। আবার একটা বললেন কি ময়া ময়া রোগ হয়েছে, আগেও বলেছিলেন, কেউ সেটা বলছেন কেউ সেটা বলছেন না যে এটা একটুখানি ডিফিকাল্টি রোগ। আমায় বললো দেখুন আপনি তো খুব স্ট্রং, ভেঙে পড়বেন না। ডাক্তারবাবুরা যেটা বলে আর কি স্বভাবতই সেটাই বললেন যে সবই উপরওয়ালার ব্যাপার, তবে এটা হওয়ার কথা না, কিন্তু এটা হলো মানে ওইটা থেকেই হয়েছে, যেহেতু একটা পোর্শন পুরো অফ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, বলছে সেখানে হয়তো ঠিকমতো রক্ত চলাচল ঠিক করে হচ্ছে না বা কিছু একটা হয়েছে, যার ফলে অনেকটা পরিমাণে জায়গাটা দেখাচ্ছে আর কি MRI রিপোর্টে। তো সেই জন্যই ওনারা এখন এটাই বললেন, এতটুকুই তোমাদের জানালাম। কালকেও ওর ব্লাড টেস্ট হবে, কিছু ব্লাড টেস্ট আগামীকালও হবে, তো সেটুকুনি তোমাদের জানালাম। আর বলতে পারছি না, ভালো লাগছে না। তোমরা সবাই প্রার্থনা করছো যে ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কিন্তু ব্যথাটা থেকেই যাচ্ছে, তবে বুকের ব্যথাটা একটু কমেছে, অতটা এখন হচ্ছে না, কিন্তু ভীষণ ফ্ল্যাকচুয়েট করছে প্রেশার, ওইটাই একটা ভয়ের কারণ। ডাক্তারবাবুরা বলছে ওটা মনিটরিং করতে হবে। এই পর্যন্তই আজকে, এখানেই ভিডিওটা এন্ড করছি। খুলেই বললাম সব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার, শুভরাত্রি।